আল্লাহ তাআলা সূরাতুন নাহলের ৭২ নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটাই বলে, ওয়াল্লাহু জাআলা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা ওয়া জাআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিনা ওয়া হাফাদাতান ওয়া রাযাকাকুম মিনাত তাইয়্যিবাত আফাবিল বাতিলি ইউমিনুনা ওয়া বিনি'মাতিল্লাহি হুম ইয়াকফুরুন। আল্লাহ তাআলা সূরাতুন নাহলের ৭২ নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সন্তান যে আমাদের জন্য বনি আদমের জন্য একটি নিয়ামত, এই কথার বর্ণনা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে দিচ্ছেন। প্রথমত আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পুরুষদের থেকে মহিলাদেরকে সৃষ্টি করেছি, অর্থাৎ পুরুষদের পাঁজরের বাঁকা হাড় থেকে আল্লাহ তাআলা মহিলাদেরকে সৃষ্টি করেছেন এবং তাদের মধ্যে আমাদের জিন্স ভিন্ন, আমরা পুরুষ, তারা হলো মহিলা। এরপরে আল্লাহ তাআলা বলে, তোমাদের দুইজনের মধ্যে আমি আল্লাহ মিলন ঘটিয়ে দেই, পুরুষ এবং মহিলার মধ্যে মিলন ঘটিয়ে দেই, এই জন্য যেন পুরুষ মহিলার কাছে তার মনের ব্যথাগুলা ব্যক্ত করতে পারে, মহিলা তার মনের ব্যথাগুলা পুরুষের কাছে ব্যক্ত করতে পারে, এবং অজানা যেই অশান্তি আছে এই অশান্তি স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দেন। সুবহানাল্লাহ। যে অজানা এক অশান্তি আছে, এই অশান্তি আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মাধ্যমে দূর করে দেন। এরপরে আল্লাহ তাআলা বলে, পুরুষদের জন্য সর্বপ্রথম নিয়ামত হলো তার স্ত্রী। এরপরে স্ত্রীর গর্ভ থেকে স্বামীর মাধ্যমে আল্লাহ তাআলা দ্বিতীয় পর্যায়ের যে নিয়ামত দেন সেটা হলো বাল বাচ্চা। এটা হলো একটা নিয়ামত, সন্তানাদি, এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে একটা নিয়ামত, আবার একটা আমানত, এটা আল্লাহ তাআলা আমাদের কাছে দিয়েছেন সঠিকভাবে লালন পালন করার জন্য। যদি আমি সঠিকভাবে লালন পালন না করি, কাল হাসরের ময়দানে এই সন্তান আমার বিরুদ্ধে আল্লাহর কাঠগড়ায় মামলা দায়ের করবে। কেউ আপন না, সবাই পর। এই জন্য আমি আমার স্ত্রীকে যদি ভালোভাবে লালন পালন না করি, আমার স্ত্রী আমার জন্য আল্লাহর কাঠগড়ায় মামলা দায়ের করবে, আমার বাল বাচ্চাগুলাও আমার জন্য আল্লাহর কাঠগড়ায় মামলা দায়ের করবে।
কারণ হলো আমার সন্তানের দায়িত্ব আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, আমি যেহেতু সন্তানকে ভালোভাবে লালন পালন করতে পারি নাই, এই জন্য আল্লাহ যখন আমাকে জিজ্ঞাসা করবে তোকে তোর সন্তান আমি আল্লাহর পক্ষ থেকে তোর কাছে আমানত রেখেছিলাম ভালোভাবে দেখভাল করার জন্য, কিন্তু দেখভাল করিস নাই, আজকে হাসরের ময়দানে আমি আল্লাহর সামনে জবাব দেওয়া ছাড়া আমি আল্লাহর জান্নাতের মালিক তুই হতে পারবি না, জান্নাতের মালিক হওয়া সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা বলে ওয়াজআলা লাকুম মিন আজওয়াজিকুম বানিন, তোমাদের স্ত্রীদের থেকে আমি আল্লাহ তোমাদের জন্য বাল বাচ্চা সন্তান আদি আমি আল্লাহ তোমাদেরকে দান করেছি। শুধু সন্তান আদি না না না, তৃতীয় পর্যায়ের নিয়ামত হলো ওই সন্তানাদির মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে আবার নাতি নাতকুর দান করেছি, তাই না? যার সন্তান হয় না সে সন্তানের মজাই বোঝে না, নাতি নাতকুরের মজা বুঝবে কেমনে? কথা ঠিক না বেঠিক? একটা মুরব্বীর সামনে যদি তার নায়নাতকুরকে সামনে রেখে দেয়া হয়, মুরব্বীর সারা দিন পার হয়ে যায় নায়নাতকুরের সাথে খেলা করতে করতে, খাবারের কথাও মনে থাকে না। কথা ঠিক না বেঠিক? এটাই তো হলো বাস্তবতা। নায়নাতকুরকে কত ভালোবাসে নানা নানি আর দাদা দাদি, এটা যারা নানা নানি আর দাদা দাদি হয়েছে তারাই বুঝে। এই জন্য তৃতীয় পর্যায়ের নিয়ামত হলো প্রথম পর্যায়ের নিয়ামত পুরুষদের জন্য স্ত্রী, দ্বিতীয় পর্যায়ের নিয়ামত হলো স্ত্রীদের মাধ্যমে সন্তান, তৃতীয় পর্যায়ের নিয়ামত হলো ওই সন্তানদের মাধ্যমে আবার নায়নাতকুর। এগুলো কেন আল্লাহ তাআলা দিয়েছেন বলুন তো দেখি? সবগুলো আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আমাদের খেদমতের জন্য, আমাদের উপকারের জন্য। কথা ঠিক না বেঠিক? একটা সন্তান যখন মানুষের মতো মানুষ হয় তখন ওই সন্তান কখনো চায় না তার উপস্থিতিতে তার বাবা মা কখনো কষ্টের মধ্যে পতিত হোক। এটা কোনোদিন সৎ সন্তান চায় না যে তার কোনো সৎ সন্তান চায় না যে তার বাবা মা কষ্টের মধ্যে পতিত হোক, বরং সব সময় চায় যে তার বাবা মা যেন তার থেকে শান্তিতে থাকে। কথা ঠিক না বেঠিক? শুধু কি তাই? না না না, যতগুলা তাফসিরের কিতাব আছে এই আয়াতের তাফসির পড়তে গিয়ে গতকাল রাত্রে আমি প্রায় 12টা থেকে নিয়ে পুরা 2:30 পর্যন্ত এই আয়াতের তাফসির দেখেছি, 15 থেকে 20টা তাফসিরের কিতাব দেখেছি। সব তাফসিরের কিতাবের মধ্যে হাফাদা এই শব্দের তাফসির করতে গিয়ে একটা কথাই সবাই উল্লেখ করেছে, সেটা হলো আল্লাহ তাআলা নায়নাতকুর এবং সন্তানাদিদের একটার মধ্যে উল্লেখযোগ্য একটা কারণ হলো বাবা মা এবং নানা নানি দাদা দাদির খেদমতের জন্য।